আমি প্রশ্ন তুলতে চাই, সেই টাকাগুলো কোথায়? সেই টাকাগুলো লিস্ট করা হোক মাননীয় প্রধানমন্ত্রী, আপনার দায়িত্বে, নিজ দায়িত্বে এই জিনিসগুলো আমরা দেখতে চাই যে আপনি আমাদের জন্য কি করেছেন, আপনি করছেন, আপনার প্রশাসন, আপনার মন্ত্রীরা, আপনারা যারা এখানে কাজ করে তারা কি করতেছে আমাদের জন্য। সালামু আলাইকুম, আমি আলিয়া নূর। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যে বিষয়ে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাচ্ছি ব্র্যান্ড ফোরাকাস এবং আরো মিডিয়া যারা এসেছেন সবাইকে। আমাকে শোনা যাচ্ছে? আচ্ছা, তো আমি আমি হচ্ছে আলিয়া নূর। আর ইতিমধ্যে সবাই আমাকে চেনেন এবং জেনে গেছেন যে আমি আসলে কি নিয়ে কাজ করছি। আসলে আমি তৃতীয় লিঙ্গের মানুষদের নিয়ে কাজ করছি। তো সেই ক্ষেত্রে আমার সম্প্রদায় যারা আছে, যারা আমরা পিছিয়ে আছি, তো আসলে আমরা চাচ্ছি যে আমাদের লক্ষ্য এবং আমাদের টার্গেট গুলো যেন বাস্তবায়ন হয়, তো সেই নিয়ে কিন্তু আমি কাজ করছি। তো এখন এখন একটা কথা হলো, যেটা হলো যে আজকে এসেছে সেই দিন মাথা তুলে দাঁড়াবার, রইব না রইব না ঘরের কোণে, নিব না নিব না অন্যায় মেনে। আমাদের স্লোগান হচ্ছে এটা যে আমরা অনেক সহ্য করেছি আর নয়। তো আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আজকে কিছু কথা বলে যেতে চাই আপনাকে যে আপনার আপনি বাস্তবায়ন করছেন আমাদের জন্য, এটা হবে সেটা হবে, কত কিছু করতেছে, কিন্তু প্রকৃতভাবে কোনো ফল আমরা পাচ্ছি না। কেন এটা হচ্ছে? আজকে রোহিঙ্গার রোহিঙ্গারা যদি এসে পুনর্বাসন কেন্দ্র পায়, তাহলে আমরা কেন পাবো না? বাইরে থেকে এসে আমরা তো এই দেশের নাগরিক, আমরা এই দেশের সন্তান, আমাদেরকে পুনর্বাসন করা হচ্ছে, অথচ বলে বলে হচ্ছে, অথচ হচ্ছে না। অথচ তাদেরকে ভালোভাবে ট্রেনিং এর মাধ্যমে, প্রসেসিং এর মাধ্যমে যদি এটা করা হয়, তাহলে আমি মনে করি এটা সম্ভব। আর আমরা কোনো এলিয়েন না যে আমরা আকাশ থেকে এসে পড়েছি, আমরা কিছু বুঝবো না। আমরা মানুষ, আমাদেরকে বুঝতে চেষ্টা করুন, ভালোবাসতে শিখুন। আপনারাই পারেন আমাদেরকে ভালো একটা লক্ষ্যে নিয়ে যেতে পারে। আমাদের সম্বন্ধে আপনারা অনেক বাজে মন্তব্য করেন যে আমরা মানুষকে রাস্তা উত্তপ্ত করি, মানুষকে ডিস্টার্ব করি। আসলে একটা জিনিস খেয়াল করবেন, আমরা কেন মানুষকে ডিস্টার্ব করি? আসলে কি আমরা ডিস্টার্ব করি? আমরা কি আসলে ডিস্টার্ব করি? আমাদের পেটের খিদা, পেটের জ্বালায় আমরা রাস্তায় বের হয়ে যাই, আমাদের দেখার মতো কেউ নেই। দশটা টাকা যায় মানুষের কাছে, তারা আমরা বলে আমরা ছিনতাইকারী করি। আমরা কি আসলে ছিনতাইকারী? আমরা কি ছুরি কাছে চাকু নিয়ে মারামারি করতে আসি? আসি না। তো সেই জন্য আমি মনে করি যে আপনাদের সবার প্রতি আমার রিকোয়েস্ট, আমরা হাত পাততে চাই না, আমরা কাজ করে খেতে চাই, আমরা একটা সম্মান নিয়ে বাঁচতে চাই। তো সেই ক্ষেত্রে আমাদের একটা ভালো কর্মসংস্থান, পুনর্বাসন এবং সুন্দর একটি সমাজ, সুন্দর একটি দেশ গড়ে তুলতে, সেই জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আর সেটা হচ্ছে আরেকটা কথা হচ্ছে যে আমরা বিভিন্ন জায়গায় গেলে লাঞ্ছনার শিকার হই, মানুষ বলে আমরা টিটকারি করি।
আমাদের আবাসন করা, যে আমাদেরকে বলতে চাই এমন জায়গায় আরেকটা কথা বলতে চাই, মাননীয় অর্থমন্ত্রী সংসদে যখন বাজেট পেশ করে তো আমাদের জন্য কিছু অর্থ বরাদ্দ করা হয়েছিল, যেটা আপনারা সবাই দেখেছেন যে হিজড়া খাতে এত কোটি টাকা। আমি প্রশ্ন তুলতে চাই, সেই টাকাগুলো কোথায়? সেই টাকাগুলো লিস্ট করা হোক মাননীয় প্রধানমন্ত্রী, আপনার দায়িত্বে, নিজ দায়িত্বে এই জিনিসগুলো আমরা দেখতে চাই যে আপনি আমাদের জন্য কি করেছেন, আপনি করছেন, আপনার প্রশাসন, আপনার মন্ত্রীরা, আপনারা যারা এখানে কাজ করে তারা কি করতেছে আমাদের জন্য। আজকে ভাবতে লজ্জা লাগে, ইউরোপ, আমেরিকা, বিভিন্ন দেশের এবং আমাদের পাশের দেশ ইন্ডিয়ায় তাদের হিজড়াদের কত সম্মান দেওয়া হয়, তাদেরকে কত টেক কেয়ার করা হয়। আমরা কেন পিছিয়ে থাকবো? আমরা কি এই জন্য স্বাধীনতা লাভ করেছিল? এই জন্য কি বঙ্গবন্ধু এসেছিল? আমাদের জন্য তিনি সংগ্রাম করে গেছেন। এটা হচ্ছে সোনার বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, সোনার বাংলাদেশ আমরা সবাই মিলে গড়তে চাই, ঠিক কিনা? তো সেই ক্ষেত্রে সেই সোনার বাংলাদেশ এখনো গড়ছে কিনা আমার সন্দেহ হচ্ছে। আগে মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনার যারা এখানে কাজ করছে তাদেরকে নিয়ন্ত্রণ করুন, তাদেরকে নিয়ন্ত্রণ করুন, তাহলে আমরা ভালো কিছু করতে পারবো। প্রত্যেকটা এলাকা ভিত্তিক, মহল্লা ভিত্তিক, পাড়া ভিত্তিক, জেলা ভিত্তিক আমাদের একটা কর্মসংস্থান করে দেওয়া হোক। আমরা কাজ করব, ভিক্ষা ভিক্ষা করবো না, আমরা কাজ করে পারিশ্রমিক নিব, আমরা হাত পাতবো না, আমরা কাজ করে টাকা নিতে চাই। যেমন গার্মেন্টস শিল্প আছে, বিভিন্ন কারিগরি শিক্ষা আছে, এখানে আমাদেরকে করা হোক। বিভিন্ন এলাকায়, বিভিন্ন মহল্লায়, প্রত্যেকটা অলিতে গলিতে এনজিওর মাধ্যমে, আমাদের প্রশিক্ষণের মাধ্যমে যাতে আমরা ভালো কিছু করতে পারি, আমরা বাঁচতে পারি, সেই ব্যবস্থা করে দিন। আর না হলে আমাদেরকে সবাইকে ক্রস ফায়ার করে মেরে ফেলুন, আমরা এটাই চাই। আমাদেরকে মেরে ফেলুন, আপনাদের প্রশাসন বাহিনী দিয়ে আমাদেরকে মেরে ফেলুন, তাহলে বাংলাদেশে আর কোনো তৃতীয় লিঙ্গ ট্রান্সজেন্ডার থাকবে না, জন্মের পরপরই তাকে মেরে ফেলা হবে। এই আইন বাস্তবায়ন করুন, আর না হলে আমাদেরকে একটা ভালো কর্মসংস্থান সুযোগ করে দেন। তো আমাদের কর্মসংস্থান, আবাসিক, এগুলো অত্যন্তই প্রয়োজন। আমাদের যারা বৃদ্ধ হিজড়া যারা আছে, সব থেকে বড় কথা হচ্ছে যারা গুরুমা যারা এখানে থাকে, তাদের এখানে অনেক হিজড়া সম্প্রদায় থাকে। এখন তারা বলে যে তারা তোমরা কাজ করে খেতে পারো না। যেমন আমি আজকে প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা জায়গা যখন আমি গিয়েছি, আমি কিন্তু লাঞ্ছনার শিকার হয়েছি। এবং কি আপনারা জানেন কি না, আমি রেপ, রেপ যেটাকে বলে, ধর্ষণ যেটাকে বলে, সেইটার সম্মুখীন আমি হতে গিয়েছিলাম, কিন্তু আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা কোনো দিক দিয়ে কিন্তু সেফ নই, আমরা কোনো দিক দিয়ে সেফ নেই। আগে আমাদের দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করতে হবে, তারপর আমরা একটা ভালো প্ল্যাটফর্মে আসতে পারবো। আমরা আপনাদেরই সন্তান, আপনাদেরই মা বোন, আপনাদেরই সবকিছু, আমরা আকাশ থেকে এসে পড়ি নাই। তো সেই ক্ষেত্রে আমি শেষমেশ যেটা বলতে চাই, আসুন সবাই মিলে সুন্দর একটি সমাজ গড়ে তুলি, সুন্দর একটি দেশ গড়ে তুলি। শুধু তৃতীয় লিঙ্গ নয়, আমাদের দেশে আরো যারা অবহেলিত, যারা গোষ্ঠী আছে পিছিয়ে, তাদেরকে নিয়ে কাজ করুন। রোহিঙ্গারা যদি এত সুযোগ সুবিধা পায় তাহলে আমরা কেন পাবো না? আমরা রোহিঙ্গাদের সাথে তুলনা করছি না, তারা আশ্রয়প্রাপ্ত, তারা আশ্রয় করছে, সরকার তার পর্যটন, আমরা কি দোষ করেছি? আমাদেরকে তো বলা হচ্ছে বিভিন্ন সংসদে, বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন চ্যানেলে অনেক কিছুই তো হইলো, নাচানাচি তো কম হয় নাই। মানববন্ধন আরো এক হাজার বার করা যাবে, কিন্তু বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়নটা কেন হচ্ছে না? ঠিক কিনা? আমরা বাস্তবায়ন করতে চাই কি চাই না? না হলে এর পরিণাম, আমি কোনো হুঁশিয়ারি দিচ্ছি না, কোনো কাউকে সাজেশনও দিচ্ছি না। তাহলে আপনারা যদি এটাই চান আমরা রাস্তাঘাটে এগুলাই করি, আমাদের পেশা এটাই হবে, তাহলে আমরা এটাই করব। তাছাড়া তার কোনো রাস্তা নেই আমাদের। মাননীয় প্রধানমন্ত্রী, সরকারিভাবে যেমন পরিচ্ছন্ন কর্মী, বিভিন্ন মন্ত্রণালয়, যেমন রান্না, বিভিন্ন, আপনার কিন্তু অনেকগুলো সাইট আছে যেগুলো মন্ত্রণালয়, এগুলোতে লোক লাগে কাজের জন্য। আমরা চাই আমাদেরকে আপনি সেখানে ঢুকান। আপনার উৎসাহে, আপনার অনুপ্রেরণায় যদি দেখে যে আমরা ভালো কাজ করতেছি, তাহলে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন প্রতিষ্ঠান সবাই এগিয়ে আসবে। তো আমরা চাই আগে আপনি এটা বাস্তবায়ন করুন, আপনি দেখিয়ে দেন যে আপনি বঙ্গবন্ধু কন্যা প্রকৃতভাবে আমাদের জন্য কাজ করছেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর আমাদের যারা এখানে এসেছে সবাইকে অনেক সুন্দর লাগতেছে। তো আসলে আমরা এই প্রোগ্রামটা করতে পেরেছি, thank you so much. আসলে এখানে হাসার কিছু নয়, খুব কষ্টে, মানে ভিতরে কষ্ট নিয়ে আজকে এখানে এসেছি। আজকে যে করোনা পরিস্থিতি গেল, আমাদের খবর কিন্তু কেউ রাখে না। ডিএসএ হাবিবুর রহমান স্যার একলা রাখলে হবে? সব দোষ কি ওনার? জনগণের কোনো কিছু নেই? সবাই এগিয়ে আসতে হবে, সবাই মিলে তাকে সাহায্য করতে হবে। এক টাকা দুই টাকা যে যতটুকু পারি আমরা সবাই মিলে সাহায্য করব। সে হিজড়া হোক, সে যেই সম্প্রদায় হোক না কেন, সবকিছু সরকারের দিকে চাপাই দিলে হবে না। তো আমরা এখন বিশ্বাস করি যে আমাদের বাংলাদেশ আগের থেকে অনেক উন্নত হচ্ছে এবং উন্নত উন্নয়নের রোল মডেল হচ্ছে, এবং মানুষ আমাদের সম্পর্কে আগে যেরকম ধারণা করতো সেটা অনেকটাই পাল্টে গেছে এবং অনেকটাই মানে ভালো বাস্তবায়নের দিকে যাচ্ছে, আমরা করতে পারছি কাজ। সেই ক্ষেত্রে আমি মনে করি যেহেতু স্বীকৃতি দিয়েছেন, আমাদের আরেকটা ডকুমেন্ট দেওয়া হোক। ও আরেকটা কথা হচ্ছে, তারা হিজড়াদের নিয়ে প্রশ্ন করে যে এটা তো হিজড়া না, এটা হিজড়া না। আগে আপনাদের জানতে হবে হিজড়া কয় প্রকার, আগে জানতে হবে হিজড়া কয় প্রকার। সেই ক্ষেত্রে আপনারা এটা আগে জানবেন। তো আমরা এখন মনে করে যে আমাদেরকে অনেক দোষারোপ করে যে ডুপ্লিকেট বের হয়েছে। আমরা কখনোই মারামারি, কাটাকাটি, মানে ঝগড়াঝাটিতে এগুলো আমরা যাই না। কিন্তু আমাদের একটা মানুষকে যদি আপনি অত্যাচার করেন, যতই প্রহার করেন, তার যদি দেয়ালে পিঠ থেকে যায়, সে কি করবে? তা সে আত্মরক্ষার জন্য অস্ত্র ধারণ করবে না? তা আমরা সেটাই করি।
তবে আমাদের তৃতীয় লিঙ্গে যারা আছে তাদের প্রতি আমার বিনোদ অনুরোধ থাকবে যে আপনারাও আপনাদের ব্যবহার, আমাদের ব্যবহার নিয়ে মানুষ অনেক মন্তব্য করে, যে আমরা চাই, আমরা আসলে ইচ্ছা করে এটা করি না। একটা মানুষ যদি টর্চার পেতে পেতে, অত্যাচার পেতে পেতে, সমাজ বলেন, ফ্যামিলি বলেন, প্রত্যেকটা জায়গায় সে টর্চার পেলে সে এমনিতে একটা মানসিক রোগী হয়ে যায়। তার কাছে ভালো কথা বললেও সে মনে হয় খারাপ, তার প্রতি সমাজের একটা মানুষের ঘৃণা জন্মে যায়, সেই ক্ষেত্রে সে এরকম আচরণ করে। তো আমরাই পারি সেই জায়গা থেকে তাকে ফিরিয়ে আনতে। আমরা যেমন তাদেরকে সেখানে ঠেলে দিয়েছি, আমরাও পারি তাকে সেই জায়গা থেকে ফিরিয়ে আনতে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।